আমার স্ত্রীর এজমার সমস্যা আছে রাতে ফরজ গোসলের সময় তার খুবই সমস্যা হয় এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও সাথে সাথে ঠান্ডা লেগে খুবই সমস্যা দেখা দেয় এক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না বেজে ভালো ভালোভাবে ধুয়ে ফেললে কি গোসল হবে সংসারের শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি একটি মিথ্যা বলি হবে ভাত খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না রঙিন বোরকা পড়লে গুণ হবে কিনা ফরজ গোসল রাতে না করে ফজর নামাজের আগে ফরজ গোসল করে নামাজ পড়লে নামাজ হবে কিনা আর রাতে উজু করে পৈত্র হয়ে গুমানে গুণ হবে কিনা নামাজে হাঁচি দিলে কি নামাজ হবে আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে এখন এই টাকা আমি কি করি তবে ওযু করার সময় আমরা আমাদের শরীরে যে অংশগুলো ধৌত করি সেগুলো তিনবার অধিক ধৌত করা যাবে কিনা আমার কাছে একজন মানুষ টাকা পে তো সে মারা গেছে এখন আমার করণীয় কি অনেকেই আছে যারা স্ত্রীর সাথে মনোমালিন্য হলে বলে তোমাকে রাখব না বা রাখতে চায় না এরকম কথা কি স্ত্রী তালাক হবে সৌন্দর্যের জন্য যদি নখরাকি তাহলে কি নামাজ হবে চলুন এরপর আমরা আপনাদের প্রশ্ন উত্তরের যে আলোকিত বুব আমরা সেখানে প্রবেশ করি অবায়দুল হক আপনি লিখেছেন আমার কাছে একজন মানুষ টাকা পে তো সে মারা গেছে এখন আমার করণীয় কি আপনি তার পরিবারের কাছে তার বংশধরদের কাছে টাকা পৌঁছে দিবেন তাদেরকে যদি পাওয়া না যায় তাহলে তার طرف থেকে গরীব দুঃখী দান করে দিবেন সফট dari diban asai এবং এই আপনি লিখেছেন অনেকে আছেন যারা স্ত্রীর সাথে মন না হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে রাখতে চাই না কিংবা রাখব না এই শব্দ বললে তালাক হবে না তোমাকে আমি ছেড়ে দিলাম বা তুমি চলে যাও এই জাতীয় যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে সেটি তালাক হওয়ার মতো শব্দ আমি আপনি লিখেছেন রঙিন বোরকা পড়লে গুণ হবে কিনা কোনো অসুবিধা নেই যদি সেটা এত বেশি সাক্ষর না হয় যেটা অন্য দৃষ্টিকে বরং বেশি আকৃষ্ট করে না হলে যায় হোসেন আপনি লিখেছেন আমরা যারা ব্যবসা করি তারা অনেক সময় একই ভিন্ন ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন দাও বিক্রি করে কোনো সমস্যা আছে কিনা এটা একান্ত আপনার ব্যাপার তবে কারোর অবিচার না হয় প্রতারণা হয় মিথ্যা সেদিকে খেয়াল রাখতে হবে শারমিন আক্তার লিখেছেন আমি কিছুদিন আগে একটা গাড়িতে করে বাড়ি যাচ্ছিলাম আমার কাছে খুচরা টাকা না থাকা আমি টাকা দিতে পারিনি পরে ওনাকে অনেক খুঁজেছি পাইনি আমাকে আমি কি করতে পারি তার পক্ষ থেকে দান করে দিবেন ওটা জাকিয়া খান নাসরিন আপনি লিখেছেন আমার ছোট বাচ্চা ঘুমিয়ে থাকা অবস্থায় যখন আজান হয় তখন আমার মনে আসে যে আজান তাড়াতাড়ি শেষ হয়ে যাক এমন কথা মনে আসলে কি আমার গুণ হবে না এরকম কোনো গুণ হবে না কারণ আপনি আপনার শিশুর গমির দিকে তাকিয়ে চাচ্ছেন যে আজানটা অল্প সময় যেন শেষ হয়ে যাবে আজানের প্রতি কোনো বিদ্বেষ থেকে তার বলছেন নিন্ন আলমিন বিদায় এর কারণে আপনার ইমান চলে যাবে বা গুণা হবে এরকম না বিষয়টা খাদিজা রহমান আপনি লিখেছেন বীর দেনমোহর দিয়ে পরে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কি ইসলাম কি বলে দেনমোহর দিয়ে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কথা বলে নিয়ে যাওয়া মানে বিপদ ছাড়া যদি আপনাকে প্রতারণা করে মিথ্যা কথা বলে নেওয়া হয় তাহলে তো প্রতারণাটা হারাম কবিরা রাখো না আর যদি সত্যি তার বিপদ হয়ে থাকে এবং সেক্ষেত্রে সে আপনার কাছে চায় তো শরীয়ত আপনাকে দিতে বাধ্য করে যদি আপনি না দিলে সংসারে অশান্তি হবে এবং বোঝাপড়ার গরমিল হবে এবং সমস্যা তৈরি হবে সেই জায়গা থেকে বাধ্য আপনি দিয়েছেন তাহলে সিন ক্রিয়েট করেছে তারা আপনাকে একরকম পরিস্থিতি স্বীকার করে আপনার থেকে নিয়েছে এরকম যদি হয় তাহলে সেটা অন্যায় কাজ তারা করেছে এর জন্য তারা আলাদা জব দিয়ে করতে হবে বান্দার হক নষ্ট করার কারণে তারা অপরাধী হবে আপনার তো এখানে কোনো দায় থাকছে না হোসাইন নিবি আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না না এটা আমাদের সমাজের প্রচলিত প্রথা সালাম দেওয়া যেতে পারে এতে কোনো অসুবিধা নেই আপনি যাকে সালাম দিচ্ছেন তিনি যদি আহ খেতে বসেন এবং আপনার লোকমা মুখে নিচ্ছেন বা এমন টাইমে আপনি সালাম দেন তখন তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন বা কষ্ট হতে পারে এরকম সময় সালাম দিবেন না আদারওয়াইজ অসুবিধা নেই লিখেছেন মৃত্যুর পর পর হিসাব নিকাশের কি জান্নাতে বাবা মার সাথে দেখা হবে আর দুনিয়ার কোনো কথা মনে থাকবে আলমুল গাইবের বিষয় দুনিয়ার কোনো কথা দুনিয়ার অনেক কিছু মনে থাকবে না হাদিস থেকে বোঝা যায় কিন্তু সবকিছু যে মনে থাকবে সেটা হাদিস থেকে বোঝা যায় না আল্লাহ আলম আর হিসাব নিকাশের পর বা আমার সাথে সাক্ষাৎ হতে পারে জান্নাতি হয় তাহলে আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে এখন এই টাকা আমি কি করতে পারি যদি সুদের টাকা চলে আসে তাহলে সেক্ষেত্রে আপনি এটা গরিব দুঃখীদেরকে দান করে দিবেন এবং সবের আশা করবেন না এরপরে প্রশ্নটি করেছেন নওশিন আক্তার আপনি লিখেছেন রাস্তায় কোনো টাকা পেলে কি করা উচিত এই বিষয়ে একটা ভিডিও আছে স্বতন্ত্র শুনে নেবেন যদি খুব অল্প স্বল্প হয় সামান্য হয় এটা আসলে কেউ খুঁজবে না হলে খেতে পারেন বা কোনো গরিবকে দান করে দিবেন যদি উল্লেখযোগ্য হয় যেটা মালিক খুঁজে বেড়াবে খুঁজে হবে বিভিন্নভাবে ঘোষণা দিতে হবে এবং দিতে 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 হয়ে যাবেন এবং নিশ্চিত হবেন পাওয়া যাচ্ছে না তাহলে সেক্ষেত্রে আপনি দান করে দিবেন আর নিজে যদি অভাবী হন অভাবগ্রস্ত হন হকদার হন খাওয়ার তাহলে নিজে খেতে পারেন রেহমা একটা লিখেছেন নামাজে হাসি দিলে নামাজ হবে হয়ে যাবে কোনো অসুবিধা নেই হাসি তো আর মানুষের ইচ্ছায় হয় না নামাজ হয়ে যাবে তারপরে সাহেব ইসলাম সাহেব লিখেছেন আমি অনেক কথা বলি কিভাবে কম কথা বলবো কথা কম কিভাবে বলবেন যারা কম কথা বলা এরকম মানুষের সাথে থাকবেন এবং নিজের উপর নিজে বিভিন্ন আরোপ করবেন যে অমুক জায়গাতে অতিরিক্ত কথা হয়ে গেলে আমি এতবার কথা এরকম বিভিন্ন রকমের আহ শাস্তি নিজের উপর নিজে আরোপ করবেন ঈশ্বাল্লাহ অভ্যাস পরিবর্তন করা যেতে পারে রহান লিখেছেন আমি খারাপ কাজ থেকে দূরে সরে যেতে চাই কিন্তু পারছি না এখন আমার করণীয় কি পরিবেশ থেকে দূরে সরবেন খারাপের পরিবেশ থেকে দূরে সরবেন মানুষের স্বাস্থ্য থাকবেন আলাদা করবেন ইনশাআল্লাহ সহজ করবেন সুবরিন আপনি লিখেছেন সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে আর কয়দিনের বেশি নখ রাখা যায় নাই নখ এতদিন বেশি রাখা যায় নাই আমার কোনো কথা নেই তবে চল্লিশ দিন পর্যন্ত এই যে শরীরের অবাঞ্ছিত লোমটুম এগুলো কাটার কথা বলা হয়েছে এগুলো পাশাপাশি নখ আমরা কেটে ফেলবো এটা সর্বোচ্চ কিন্তু খুব বড় হয়ে গেলে সেখানে পেছনে তলাতে পানি পোছানো কঠিন হয় ময়লা জমে যায় অস্বাস্থ্যকর হয় সেজন্য এটা খুব দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করা উচিত নয় সৌন্দর্য রাখেন নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই আপনি উজু ঠিকমতো করলে পানি পোছালে চলবে ঈশ্বাল ব্যবহার করেন সেটা আপনার হবে না তার ফলে এবং তারপরে নামাজও হবে না আর যদি এমন হয় যে একবারে বড় বড় নখ রাখেন যেগুলো সাধারণত অমুসলিম এবং পাপিস্টা নারীরা রাখেন বা পুরুষরা রাখেন তাদের সাথে সাদৃশ্য যদি রাখেন তাদের স্টাইল যদি ধারণ করেন তাহলে সেটা ভিন্ন কারণে নিষিদ্ধ হবে মৌলিকভাবে নোক বড় হলে যে নামাজ হবে না ব্যাপারটি কিন্তু সেরকম নয় আশাফুল আলম আয়ান আপনি লিখেছেন আমি নিয়মিত আপনার ভিডিও দেখে আমার স্ত্রী নিয়মিত সালাত আদায় করেন সুরাকার পাঠ করে থাকেন পর্দাও করে চলেন কিন্তু আমার স্ত্রীর একটা অভ্যাস হলো তিনি নিয়মিত ইন্ডিয়ান সিরিয়ালগুলোর রোমান্টিক দৃশ্যগুলো দেখেন এতে তার গুণা হবে কি আল্লাহবুল আলমিন আমাদেরকে নির্দেশ করেছেন উদহলুফ ইসলমিক আফরা তোমরা ইসলামিক পরিপূর্ণভাবে দাখিল আল্লাহ তালুক আরও বলেছেন ইয়া ইউলিদের আমার তাকুল্লাহ হাক্কাতি ওয়ালাহ তামতুল্লাহ আন্ত মুসলিমুল হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো হক আদায় করে ভয় করার মতো এবং মুসলিম না হয়ে আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ না হয়ে ভ্রাম্যত বঙ্কুন সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতটি এ আয়াত দ্বারা বোঝায় গেল যে আমাদের বোন তিনি সালাত আদায় করছেন নিয়মিত ইসলামী কনটেন্ট দেখেন ভালো কাজ করার চেষ্টা করেন তিনি আলহামদুলিল্লাহ ইসলামে আছেন ইসলাম মানার চেষ্টা করছেন কিন্তু আল্লাহ তাআলা নির্দেশ করছেন আল্লাহকে পুরোপুরি ভয় করার জন্য ইসলামে পরিপূর্ণ दाखिल হওয়ার জন্য বিদায় সেটি আমাদের করা উচিত নবী করিম সাল্লাম বলেছেন হারিমাতে কোনো আবেদন নাস তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো তুমি সবচেয়ে বড় ইবাদত হবে ইতিবাচক হারাম ভালো কাজ যেমন আমরা করছি এগুলোর পাশাপাশি যখন আমরা হারাম কাজ থেকে বেঁচে থাকবো তখনই আমরা প্রকৃত অর্থে এবং সবচেয়ে বড় আবেদন হতে পারবো আল্লাহ রাবুল আলমিনের কাছে আমাদের সে বোনকে আমরা এই লাইভের মাধ্যমে আবেদন জানাচ্ছি যে যে সমস্ত ফিল্মের আপনার ক্লিপগুলো দেখে থাকেন আহ রোমান্টিক গুলোর দৃশ্য দেখে থাকেন সেগুলো দেখা আমাদের জন্য হারাম এবং সেগুলোতে মিউজিক্যাল ইন্স্ট্রুমেন্টের ব্যবহার ছাড়াও আপনার এমন দৃশ্যগুলো থাকে যেগুলো পুরুষ নারী কারোর জন্য দেখা যায় থাকে না যার কারণে আপনার এগুলো দেখা থেকে আমাদের বিরত থাকা উচিত আমরা অনেকে এগুলোকে হারাম মনে করি না অপরাধ মনে করি না আল্লাহ তালা তৌফিক আমাদেরকে বেঁচে থাকার সকল হারাম থেকে এবং সকল গুণের কাছ থেকে এমনি তামিম আপনি লিখেছেন উজু করার সময় আমরা আমাদের শরীরে যে অংশগুলো ধৌত করি সেই অংশগুলো তিনবার অধিক ধৌত করা যাবে কিনা না তিনবার অধিক ধৌত করাটা হলো পানির অপচয় করা এবং সময়ের অপচয় করা ছয়তান সময় আমাদের মধ্যে ওয়াসওয়াসা ঢুকাই দেয় সূচিবায়ু তৈরি করে যার কারণে আমরা অনেকে মনে করি শুকনা থাকলো কিনা ভালো করে ডোলে তিনবার ধুলে এরপরা শুকনা থাকবে না এটা নিয়ে আর আমাদের দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নাই এবং অতিরিক্ত পানি অপচয় করা উচিত নয় সীমা আপনি লিখেছেন সংসারে শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি দুই একটি মিথ্যা বলি তাতে কি হবে শান্তি বজায় রাখার জন্য যদি একটু কথাকে গুরিয়ে বলেন সেটা জায়জ আছে এবং বিশেষ করে মর্মায়না দূর করার জন্য বা দুজনের মধ্যকার চাটি কমানোর জন্য যদি এরকম আপনার একটু ঘুরিয়ে বলা হয় সেরকম কথা বলা যায় আছে মুক্ত আখতার লিখেছেন ফরজ গোসল রাতে না করে ফজ নামাজের আগে ফরজ গোসল করে নামাজ নামাজ হবে কিনা আর রাতে উজু করে পবিত্র হয়ে গুমালে গুণ হবে কিনা না কোনো গুণ হবে না

চুল তাড়াতাড়ি শুকিয়ে নেওয়ার ব্যবস্থা এবং উদ্যোগ গ্রহণ করতে পারেন তাতে আপনার সমস্যার সমাধান হয়তো আলহামদুলিল্লাহ যদি তা না হয় তারপরে যদি করতে পারেন তা চুলের যে বেনি আছে বেনি না খুলে আপনার মাথায় পানি দিলে যদি চুলের গোড়াগুলোতে পানি পৌঁছে যায় এবং বেরি খোলা ছাড়া যদি তিনি তিনবার পানি দিয়ে দেন এবং পানি পৌঁছায় দেন চুলের গোড়া পর্যন্ত তাতে তার গোসল হয়ে যাবে এবং মুসলমান দিলে তারা বিখ্যাত সে হাদিস এক্ষেত্রে আমাদের সামনে রয়েছে এটুকু তিনি করতে পারেন যদি এটুকু করলেও তার না হয় তাহলে সেক্ষেত্রে ফরজ গোসল যেন রাতে না হয় সেদিকটা খেয়াল করবে যেহেতু রাতের অসুবিধা হয় কিন্তু আমরা অজুহাতেই আপনার বলবো যে রাত এমন করে ফেলবো এটা উচিত নয় একবারে নিরুপায় হয়ে গেছে ফরজ হয়ে গেছে এখন পানি গরম পানি করার কোন ব্যবস্থা নাই ঠান্ডা পানি করলে চরম বিপদ হতে পারে তাহলে সেক্ষেত্রে তাইম করতে পারেন এটা নিরুপায় হলে তখন তার জন্য শুধুমাত্র প্রয়োজন